আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সমোসা বা গ্রাম্য পরিবেশে যে জিনিসপাতিগুলো তৈরি হচ্ছে তার দৃশ্যগুলো। দেখেন কত সুন্দরভাবে, কত সুন্দর পরিবেশে সুন্দর করে তৈরি করা হচ্ছে। এখানে সমোসা, তারপরে ডিমের পুরি, সিঙ্গারা, পেঁয়াজু বিক্রি করা হয় এবং তৈরি করা হয়। দেখেন মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এই খাবারগুলো কিনছে, একদম রসালো খাবার। কি গন্ধ বের হচ্ছে দেখেন, কি সুন্দর পরিবেশ এবং কাঁচের গ্লাসে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। চমৎকার এক অনুভূতি, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, দেখলে বা গন্ধ নাকে আসলে সেগুলো খেতে ইচ্ছে করে। একদম অসাধারণ। আহা, কি সুন্দর দেখেন বন্ধুগণ, এরা খুব দক্ষ কারিগর এবং গ্রামে প্রচুর বিক্রি হয়। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।